হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওতে আমরা দেখাবো কিভাবে একটি পিএনজি ইমেজকে আপনারা ব্যাকগ্রাউন্ডের সাথে খুব ইজিলি 5 মিনিটে কালার ম্যাচিং করবেন। তো চলেন শুরু করা যাক। আর এবং আমাদের পোস্টার ডিজাইনের একটা অ্যাডভান্স ক্লাস আছে, কোর্স আছে, আপনারা চাইলে সেটা এনরোল করতে পারেন। তো এই যে দেখেন, আমি একটা রোবোটিক ইমেজ নিয়ে নিলাম পিএনজি, এবং আমি একটা ব্যাকগ্রাউন্ড ফ্রি পিক থেকে নিয়ে নিছি, ডিস্ট্রয় টাইপের একটা ব্যাকগ্রাউন্ড, মানে অ্যাকশন টাইপের এবং একটু সিনেমাটিক টোনের কালার একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে নিয়েছি ফ্রি পিক থেকে। এখন আমরা দেখাবো আপনাকে কিভাবে এই যে ইমেজটা আমরা নিলাম উপরে, এইটাকে কিভাবে আমরা ব্যাকগ্রাউন্ডের সাথে কালার ম্যাচিং করব। হ্যাঁ, কিভাবে ব্লেন্ড করে মিশিয়ে দিব ব্যাকগ্রাউন্ডের সাথে, যাতে দুইটাকে সেপারেট আর না বোঝা যায়। তো সেক্ষেত্রে আমরা প্রথমে ব্ল্যাকটাকে একেবারে কমাই দিলাম, তারপরে অন্যান্য সেটিংসগুলো একদম লাইট যে বিষয়গুলো আছে লাইট ভাইবটা একেবারে কমাই দিচ্ছি, যেহেতু ব্যাকগ্রাউন্ডটা ডার্ক আমাদের ডিজাইনেও ডার্কভাবেই রাখতে হবে। তো এই যে দেখেন ইমেজটাকে আমি আমার ইচ্ছা মতো সাইজ অনুযায়ী বসাইলাম, দেন একটু ডুপ্লিকেট লেয়ার করে নিলাম জাস্ট ব্যাকআপের জন্য। এবং অবশ্যই আপনারা যখন ডিজাইন শুরু করবেন ফাইলটা অবশ্যই সেভ দিয়ে নেবেন আগে, এবং কাজের মাঝে মাঝে একটু পরপর কন্ট্রোল এস দিবেন, তাহলে হবে কি কখনো যদি ফটোশপ ক্র্যাশ করে আপনার ফাইলটা অন্তত বেঁচে যাবে। তো এই যে দেখেন ব্যাকগ্রাউন্ডটাকে আমি একটা ডুপ্লিকেট লেয়ার করে নিলাম, দেন আমি ব্লার অপশনে গিয়ে গেশন ব্লার দিয়ে একদম আমার ইচ্ছা মতো ব্লার অপাসিটি রেখে ওকে দিলাম। দেন আমি এটাকে ব্লেন্ড মোড ইউজ করলাম। এখন আমি যেহেতু চাচ্ছি যে ব্যাকগ্রাউন্ডের সাথে মিলাবো, সেক্ষেত্রে শুধু ইমেজটার উপরে লেয়ার মাস্ক করে আমরা এই কাজটা করতেছি। ব্যাকগ্রাউন্ডটাকে ব্লার করে এখন ব্লেন্ডিং মোড ইউজ করতেছি, এবং যেটা রাখলে একেবারে ব্যাকগ্রাউন্ডের সাথে পারফেক্ট মনে হয় সেটাই আমরা রাখবো। দেখেন এখান থেকে হার্ড লাইট অপশনটা রাখলাম ব্লেন্ডিং মোড থেকে। এখন দেখেন অনেকটা ম্যাচিং মনে হচ্ছে। দেন এখন আমাদের একটু হাইলাইট এবং শ্যাডো অ্যাড করতে হবে যাতে ব্যাকগ্রাউন্ডের সাথে একেবারে পারফেক্ট মিলে যায়। তো আমরা আমাদের ইচ্ছা মতো, এখানে আসলে তেমন কোনো রুলস নাই, আপনি আপনার ব্যাকগ্রাউন্ডে কত ভালোভাবে পারফেক্টভাবে বসাইতে যাচ্ছেন এটা ডিপেন্ড করে আপনার উপরে। আপনি চাইলে শ্যাডো দিয়েও কাজ করতে পারেন, হাইলাইট অ্যাড করতে পারেন, বিভিন্ন কিছু করতে পারেন। এখন এটা ডিপেন্ড করে যে করতেছে এডিট তার উপরে, সে কিভাবে চাচ্ছে বা তার থিঙ্কিংটা কি, সে আসলে এখানে কি আউটপুট দিতে যাচ্ছে। তো দেন দেখেন নিচে একটা লেয়ার নিলাম এবং ব্রাশ সাইজটাকে একটু চ্যাপটা করে নিলাম। দেন আমি অপাসিটি কমিয়ে এখানে ড্র করে দিচ্ছি যাতে পায়ের নিচে একটু শ্যাডো মনে হয়, যেহেতু একটা মানুষ যদি দাঁড়িয়ে থাকে বা একটা কিছু একটা যদি থাকে কোনো একটা সাবজেক্টের উপর, সেখানে কিন্তু একটু ড্রপ শ্যাডো পড়ে, ঠিক আছে। তো আমরা ওই শ্যাডোটা অ্যাড করে নিলাম। দেন আমি আবার যেহেতু রোবটের পায়ের উপরের অংশটা বেশি লাইট ছিল, সেক্ষেত্রে রোবটের সাথে লেয়ার মাস্ক করে পায়ের উপরের অংশটা একটু ডার্ক করে দিলাম ব্রাশ থেকে ড্র করে। দেন আমরা নেক্সট স্টেপে চলে যাব।
এখন আমরা লেভেল থেকে একটু অ্যাডজাস্ট করার ট্রাই করতেছি, দেখি হাইলাইট অ্যাড করা যায় কিনা। এটা খুবই ইজিলি, আপনারা আরও অনেক ওয়ে আছে ফটোশপে, অনেক ধরনের ওয়ে আছে যেটা থেকে আপনি এগুলো করতে পারেন। এই যে দেখেন আমি একটু হাইলাইট অ্যাড করলাম, যাতে আমরা যে উপরে ব্লেন্ডিং মোড করে ব্যাকগ্রাউন্ডের যে ব্লার ইমেজটা দিছিলাম ওইটার অপাসিটিটা এক সাইড থেকে একটু কমিয়ে দিলাম, যাতে রোবটের একটা সাইড অনেকটা বেশি হাইলাইটেড থাকে। এখন একটু কালার মিক্সচার নিয়ে এগুলো হচ্ছে কি ঘাটাঘাটি করে আসলে ওইভাবে খুব বেশি রুলস রেগুলেশন এগুলোতে নাই। আপনি কিভাবে ক্রিয়েটিভ আউটপুট দিবেন, কীরকম টোন বা কীরকম গ্রেডে রাখবেন কালার, এটা সম্পূর্ণ আপনার উপর ডিপেন্ড করে। তো আমি কয়েকটা ভেরিয়েন্ট একটু ট্রাই করে দেখতেছিলাম। দেন এখন আমি আবার একটু হাইলাইট অ্যাড করব, যেহেতু ওই সাইড থেকে একটা আলোক রশ্মি আসতেছে এরকম বোঝা যাচ্ছে। তো প্রথমে ব্রাশ থেকে একটা কালার ড্র করে নিলাম অপাসিটি বাড়িয়ে, দেন আমরা এটাকে ব্লেন্ডিং মোড ইউজ করব। সফট লাইটে রাখলেই মনে হচ্ছে যে পারফেক্ট আছে, দেন অপাসিটি একটু কমাই দিতে পারি যদি আমাদের পারফেক্ট মনে হয় যেটুকু রাখলে। এখন দেখেন রোবটের একটা সাইড কিন্তু একটু হাইলাইট হয়ে আছে, যেটা আমরা ডিজাইনে দেখেছি যে ব্যাকগ্রাউন্ড থেকে একটা লাইট যেহেতু পড়তেছে অবশ্যই রোবটের একটা সাইড একটু হাইলাইট থাকবে। আমাদের কিন্তু থাম্বনেল পোস্টারের একটা পেইড কোর্স আছে, আপনারা চাইলে সেটাতে জয়েন করতে পারেন। এখানে আমরা আমাদের পোস্টার থাম্বনেলের বেসিক টু অ্যাডভান্স শেখাবো এবং আমরা এখানে মার্কেট প্লেস, পোর্টফোলিও সব বিষয়ে আপনাদের শেখাবো। অ্যাডভান্স লেভেলের সকল ক্লাস থাকবে, 45টি ক্লাস, কোর্স ফি হচ্ছে 4000 টাকা। আপনারা যারা করতে চান ডিসক্রিপশন বক্সে আমার আইডির লিঙ্ক দেওয়া থাকবে বা পেজের লিঙ্ক থাকবে, আপনারা সেখানে চাইলে নক দিতে পারেন। তো দেখেন এই যে হাইলাইট অ্যাড করতেছি ব্রাশ থেকে ড্র করে একটা কালার নিয়ে, সেটাকে আমরা পরবর্তীতে ব্লেন্ডিং মোড ইউজ করতেছি যাতে হাইলাইটের ভাবটা এখানে থাকে। দেখেন ইমেজটা কত সাদা ছিল, কিন্তু এখন একেবারে ব্যাকগ্রাউন্ডের সাথে পারফেক্টভাবে মিলে গেছে খুব ইজিলি। এটা আসলে আমি একটু সব কিছু হাইড করে আবার নতুন থেকে দেখাই। এই যে দেখেন একটু একটু করে অ্যাড করেছি কি কি, ওইগুলো আপনাদের দেখাচ্ছি। আমি একটু ইয়েলো এবং রেড টোনেই রাখতে চাচ্ছিলাম, যার কারণে ওই যে কালার মিক্সারটা ইউজ করছিলাম ওইটা অফ করে দিলাম।
আমি এই ইমেজটা কোথায় পাইছি অনেকের হয়তো প্রশ্ন থাকবে। এই যে দেখেন ফ্রিপিক থেকে এই পিএনজিটা নিয়েছিলাম, রোবট পিএনজি লিখে সার্চ করলে আসবে। এবং ওই যে ব্যাকগ্রাউন্ডটা, ওই ব্যাকগ্রাউন্ড যে ইমেজটা আছে একটু অ্যাকশন টাইপের, ওই ব্যাকগ্রাউন্ডটা আপনারা ডিস্ট্রয় ব্যাকগ্রাউন্ড টাইপের লিখলে বা ডিস্ট্রয় সিটি এই টাইপের লিখলে আপনারা ফ্রিপিক বা অন্যান্য সোর্স থেকে এই ইমেজগুলো পেয়ে যাবেন। তো আমাদের যে একটা পেইড কোর্সের কথা বলেছিলাম, আর মাত্র 4 দিন বাকি আছে ক্লাস শুরু হতে। তো আপনারা যারা এই ভিডিওটা দেখছেন তারা যদি কেউ এনরোল করার ইচ্ছে থাকে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা 100% গ্যারান্টি দিচ্ছি আপনাকে যে আপনি থাম্বনেল পোস্টার ডিজাইনে একেবারে মাস্টার হয়ে এই কোর্স থেকে বের হবেন। আর থাম্বনেল পোস্টারে ডিজাইনে আমাদের কোর্স বাংলাদেশের সেরা বলতে পারেন। আপনি যখন কোর্সটা কমপ্লিট করবেন এবং আমাদের রুলস অনুযায়ী চলবেন তখন আপনার পোর্টফোলিও এরকম হবে, ভরপুর ডিজাইনে থাকবে। এখানে আপনারা পাবেন পোস্টার থাম্বনেলের অ্যাডভান্স ক্লাস, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের advance class, portfolio advance, market place advance, client কমিউনিকেশনের advance class পাবেন। তো দেন দেখেন আমি আরেকটু হাইলাইট অ্যাড করতে চাচ্ছি। দেন আমরা কার্ভ টুলটা নিয়ে একটু নাড়াচাড়া করতেছি। এই যে দেখেন টোটালি কিন্তু যেহেতু ফেসে রোবটের একটা সাইড আমরা আরেকটু হাইলাইট করতে চাচ্ছি যে সূর্যের আলো পড়তেছে সানলাইট টাইপের, তো সেক্ষেত্রে রোবটের লেয়ারের সাথেই কিন্তু আমরা লেয়ার মাস্ক করে নিলাম যাতে জিনিসটা ব্যাকগ্রাউন্ডে না পড়ে, শুধু রোবটের উপরে থাকে। দেন আমি আমার মতো করে যেটুকু রাখলে পারফেক্ট মনে হবে, খুব বেশি মনে হবে না বা খুব বেশি আর্টিফিশিয়াল মনে হবে না, সেইটুকু রাখছি। তো আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।